আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, অলরেডি বোর্ডে লিখে ফেলছি যে সাতজন বীরশ্রেষ্ঠের নাম, অর্থাৎ উনিশশো একাত্তর সালে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল সে জায়গায় সাতজন বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে সাতজনকে। সেই সাতজনের নাম আমরা এক নিমেষেই যাতে মনে রাখতে পারি সেজন্য আমাদের একটা ছন্দ মনে রাখলেই হবে। জাস্ট একটা লাইন আপনি যদি মনে রাখতে পারেন যে হাজার মোম আন, এটা দ্বারা আপনি সাতজন বীরশ্রেষ্ঠের নাম খুব সহজেই মনে রাখতে পারবেন। হাজার মোম আন, অর্থাৎ কেউ একজনকে আপনি, যে কেউ একজনকে আপনি হাজারটা মোম আনতে বলছেন, সো এটা দ্বারা আপনি সাতজন বীরশ্রেষ্ঠের নাম খুব সহজে মনে রাখতে পারেন। হাজার মোম আন, এটা দ্বারা আপনার ফার্স্টে যে হা লেখা, এটা দিয়ে আপনি মনে রাখবেন হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। জ দিয়ে আপনার একটা জিনিস মনে রাখতে পারেন, আপনি জন দিয়ে মনে রাখতে পারেন জাহাঙ্গীর আলম, বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর আলম নামের একজন বীরশ্রেষ্ঠ ছিল আমাদের জাহাঙ্গীর আলম। আপনি র দিয়ে মনে রাখতে পারেন, র দিয়ে আপনাদের মনে রাখতে পারেন রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ছিলেন আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, রুহুল আমিন। এরপরে আপনাদের রয়েছে মো দিয়ে আপনি মোম, এই যে মোম লেখার মো দিয়ে আপনি মনে রাখতে পারেন মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, একজন বীরশ্রেষ্ঠের নাম হচ্ছে আমাদের মোস্তফা কামাল। এরপরে ম দিয়ে আপনি মনে রাখতে পারেন মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ছিলেন। ম দিয়ে মনে রাখলেন আপনি মতিউর রহমান, মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। সরেয়া দিয়ে আপনি মনে রাখলেন আব্দুর রউফ, আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ। আর আপনি ন দিয়ে মনে রাখলেন নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ ছিলেন। সো খুব সহজেই আপনি শুধুমাত্র একটা লাইন যদি মনে রাখতে পারেন, হাজার মোম আনো বা হাজার মোম আন, সেটা দ্বারা আপনার সাতজন বিশিষ্টের নাম একদম ইজিলি মুখস্থ করা যায়। যে হাজার মোম আন দিয়ে আমরা মনে রাখতে পারি হামিদুর রহমান বীরশ্রেষ্ঠ, বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর আলম, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ। অর্থাৎ এই সাতজন মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছিলেন এবং বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত হয়েছিলেন। তাদের আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবেই চিনি। তো আজকে এই পর্যন্তই। আগামী দিন নতুন একটা টপিক নিয়ে আবার নতুন টেকনিক নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।